এখানে মামা আর ভাগ্নে মেকআপ করছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
চলে এসেছে আরশিয়া, ঘুমের তো উঠে দৌড় দিয়ে কোথায় চলে গেছে। তা আরশিয়া নাস্তা রেডি করছে, আরশিয়ার খাওয়ার নাম নেই। 1 2 3 করো, বিসমিল্লাহির রহমানির রহিম। আর খেলনা দিয়ে পুরো ঘরটা কি করছে। আজগর নাও ভাই, নাও নাও, ঠান্ডা করে খাইতে পারো, ধরো নাও। এই গেম খেলা বাদ দাও। হ্যাঁ নাও, হ্যাঁ দাঁড়াও আরশিয়ারে খাওয়াই। এ নীতি ক আরিফা ও গেম খেলতেছে দেখো। নাও নাও, তুই জানি না, নাও নাও আরিফা, তুমি এক পিস নাও।
অর্ধেক নেই।
ও
আপনি অর্ধেক নেন।
শ্রাবণ আর আমার ভাই গিয়েছিল আজকে আমাদের বাসায় সবার দাওয়াত, তো সেই দাওয়াতের কারণে কিছু টুকিটাকি বাজার সদাই লাগতো, সেইগুলো করার জন্য তোরা সকালবেলায় চলে গিয়েছিল।
এই কুকুর
আর এখানে হচ্ছে মা ডাল বসায় দিচ্ছে, এটা হচ্ছে ঘাটি করবে, বগুড়ার বিখ্যাত ঘাটি।
তো নিয়ে যাবে যে এখন, এখন নিয়ে যাবে।
তো সেই ঘাটির ডালটাই হচ্ছে এখন সিদ্ধ বসাচ্ছে।
তো সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ হলো। এখন হচ্ছে আজকে আমাদের বাসায় দাওয়াত, তো আমরা হচ্ছে বাড়ির পেঁয়াজ দিয়ে রান্না করব, এ কারণে পেঁয়াজ তুলতে যাব। হয়ে গেছে। এই গাছটা দেখো আরিফা কি সুন্দর হয়েছে। আর এই যে দেখেন পেঁয়াজের কলি এত মোটা হয়েছে, এত ভালো। এক সাইড থেকে উঠাবো মা? নিব দেখি। বিসমিল্লাহ, পেঁয়াজ যে উঠানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন এর মধ্যেই তুলতেছি। এগুলা দেখে তুলতে ইচ্ছা করতেছে না, এত সুন্দর গাছ হয়েছে। দেখ কি বড় বড় হয়েছে। আরিফা কাছে আসো, দেখো কি বড় বড় হয়েছে।
আপনারা দেখাচ্ছেন আর।
এই যে এখান থেকে তুলি। হ্যাঁ নিয়ে আসছে।
মনে হয়।
অনেক
এগুলো ছোটগুলো গাছ ভেঙে গেছে, তাও তুলে নি, যেহেতু ভাঙছে। এটা ছোট ছোট হয়েছে। তো এই যে এতগুলো পেঁয়াজ তোলা হয়েছে, পেঁয়াজ তোলা কষ্টেরই না ভাই, এখন এগুলো কাটতে হবে।
কষ্টের পেঁয়াজ তোলার কি
ভাল লাগছে, অনেক ভাল লাগতেছে, মনে হচ্ছে সবকটাই তুলে ফেলি। তো এখন হচ্ছে সকালবেলার খাওয়া। সকালবেলা হচ্ছে দাওয়াত ছিল আমাদের ছোট চাচিদের বাসায়। তো হচ্ছে ওইখান থেকে আমরা যেয়ে খেয়ে আসছি, বাট ওরা বাজারে গেছিলো, এই কারণে খাইতে পারিনি। তো ওদের খাবার দিয়ে গেছিলো, তো আমরা উঠাই টুটাই রাখছিলাম। এখন আসলে যে খাচ্ছে, আমাদের খাওয়া শেষ। এখন ওরা দুজন খাইলেই সকালের খাওয়াটা শেষ হবে। শ্রাবণের হচ্ছে বাচ্চাদের সামলানোর দায়িত্ব নিচ্ছে, তাই না শ্রাবণ? আরশিয়া খেলা করছে, ও বাবা হাম হাম করছে। হ্যাঁ, তো এখন যাচ্ছি মশলা আনতে আমি।
তো এখানে হচ্ছে আমি ঘরের মানে রুমের ভিতরে গরুর মাংস রান্না করব, বাইরে মাটির চুলায় অন্যান্য রান্না হবে। তো গরুর মাংস যেহেতু রান্না করতে দেরি হবে, তাই হচ্ছে আমি ভাবলাম যে গ্যাসেই বসাই দিই। এখানে সব কিছু মশলা দিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজ দিব। তো সব মাংস একসাথে হচ্ছে ভালোভাবে মাখায় নিব। তো পেঁয়াজগুলো ঢালার পরে মনে পড়লো যে পেঁয়াজগুলো ভেজে আবার লাস্টে দিব, এই কারণে কিছুটা আমি আবার তুলে রাখলাম। আর এগুলো কিন্তু আমাদের বাড়ির সেই ওই যে জমির যে পেঁয়াজগুলো তুলেছি ওই পেঁয়াজগুলো।
তো গরুর মাংস মাখানো হয়ে গেছে। প্রেশার কুকার ছোট, এই কারণে মনে হয় দুইবার বসাইতে হবে, তাই আর কি সব মশলা দিয়ে মাখানো হয়েছে। এখন একবার দিব, পরে হচ্ছে আর একবার দিব, দিয়ে দুইবারে।
কিছু বললে বল।
তো মাংস ধরা নিয়ে টেনশন, মনে হয় ধরে যাবে। থাকে এটুক থাকুক, আর এটুক দিছি, একটু তো ফাঁকা রাখা লাগবে। থাকো এখন।
2 দিন আগে আমি কথা কয়ে গেছি, কথা কয়ে গেছি রে, কথা বলে গেলাম। হ্যাঁ।
তো এই সাইডে হচ্ছে ভাত হয়ে গেছে, তো সব রান্নাই শেষ, ভাতও এখন রান্না করা কমপ্লিট। এখন ভাত আর এই যে পায়েস রান্না করতেছে, তো এখানে পায়েসটা হলেই মোটামুটি আমাদের সব রান্নাই শেষ হয়ে যাবে।
তো কী কী রান্না হয়েছে সেগুলো একটু দেখেন। তো এই যে পায়েস মাত্র এনে রাখছে, গরম গরম পায়েস। আর এটা হচ্ছে ঘাটি, আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করা হয়েছে, আর সাথে হচ্ছে ভাত, এই যে হাঁড়িতে গরম গরম ভাত। আর আমার রান্না করা গরুর মাংসটা দেখা এবার। তো এই যে গরুর মাংস প্রেশার কুকারে সিদ্ধ করে পরে আবার হাঁড়িতে রান্না করা হয়েছে। তো এই যে সবই কমপ্লিট। এখন হচ্ছে থালাবাটিগুলো নামাই নিব। সত্যি বলতে আমরা যখন আসি তখনই বাসায় একটু মানুষ বেশি হয়, তাছাড়া কিন্তু আমার শ্বশুর শাশুড়ি ছাড়া বাড়িতে আর কেউই নেই। তো সব কিছু উঠানোই থাকে, তেমন কিছু তো লাগে না প্রয়োজন, তো শুধু শুধু বের করে লাভ নাই। তো এখন যেহেতু মানুষ বেশি তাই আর কি প্লেট টেলেট এগুলো হচ্ছে নামায় নিব, নামায় একবার একটু ধুয়ে তারপর সব কিছু পানি ছড়াতে রেখে দিব।
তো এখন হচ্ছে শশা কাটাকাটির পালা চলতেছে, কারণ রান্না বান্না সবই শেষ, সবাই ফ্রেশ হয়ে গেছে। এখন গোসল টোসল করে সবাই হয়তো বা খাইতে আসবে। তো আমার হচ্ছে কে আসছে যেন এটা, নানির ভাই আসছে, তাই আবার নানা ফোন দিয়ে খবর নিচ্ছে।
নানির ভাই।
শালার প্রতি এখনো কত ভালোবাসা ভাই।
আসলে
কেমন হইলো এটা?
একটু কাছে।
যাই হোক, এখন শসা, এই যে এখানে লেবু, এগুলা কেটে নিতে হবে, কেটে নিয়ে তারপর খাওয়া দাওয়া।
তো এক এক এলাকার এক এক নিয়ম, যেহেতু কালকে রাত্রেবেলা সভা হয়ে গেছে তো সবার কারণে জিলাপি তারপর নিমকি এগুলো আর কি নিয়ে এসেছিলো। তো এগুলাই হচ্ছে সবার প্রথমে খেতে দিবে, এগুলো আর যে পায়েসটা রান্না করছে ওইটা। তো এদিকে হচ্ছে <laughs> মানে এক এক দিকে এক এক নিয়ম। তো পায়েস টায়েস খাওয়ার পরে এখন হচ্ছে ভাতের পালা, আর লাস্টেও কিন্তু মিষ্টি তারপর দই এগুলা তো আছে। তো আমাদের ওইদিকের ব্যাপারটা অন্যরকম, মানে প্রথমে হচ্ছে কোনো মিষ্টি জাতীয় খাবার দেয় না, লাস্টেই দেওয়া হয় মিষ্টি তারপর দই।
আমি দিছিলাম। সবাই খাচ্ছে, আর এখানে মামা আর ভাগ্নি মেকআপ করছে। সেও কি বাদতেছে, সে ঘর থেকে বেরোচ্ছে না, এখন বের হয়েছে। বলে মামা মেকআপ, মামা মেকআপ।
প্রথমে ভেবেছিলাম নিমকি পায়েস জিলাপি খাবারটা হয়তো বা অন্যরকম হবে, তো খাওয়ার পরেই বোঝা গেছে এটা আসলে ভালোই লাগছে খাইতে, আমরা যদিও প্রথম আর কি। তো যাই হোক, এখানে সবাই খেতে বসেছে, আর আমি হচ্ছে বিয়েবাড়ি কিছু ক্যামেরাম্যান থাকে না, যখন সবাই খায় তখন আর কি মুখের সামনে ক্যামেরা নিয়ে ঘুরঘুর করে, আমার অবস্থা হচ্ছে সেম সেই অবস্থায় আছি আমি। সবাই খাচ্ছে আর সবার খাওয়ার ভিডিও করতেছি।
তো এখন মোটামুটি ওরা খেলে সবারই খাওয়া শেষ হয়ে যাবে। খাওয়া শেষ করার পরে আমার ভাইকেও খাবারটা দিয়ে দিলাম। ওকে আমি আগেই খাইতে বলছিলাম, বললো সবার খাওয়া শেষ হোক তারপরে খাবে। যাই হোক, আমরা বাড়ির এখনও কেউই খাইনি, তো ভাইকে খাবার দিয়ে দিলাম। তো ও খাওয়া শেষ করার পরে আমরাও সবাই একসাথে খাবার খেতে বসবো। তো যাই হোক, এই ছিল আমাদের দাওয়াত খাওয়া দাওয়ার ব্লগ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।